প্রিয় ভিউয়ার্স, আমাদের এই বঙ্গোপসাগরে মহান আল্লাহ তাআলা কত না সুন্দর নিয়ামত সৃষ্টি করেছে, যার উদাহরণ এই ভিডিওগুলোতে আপনারা পাচ্ছেন। দেখুন ভিউয়ার্স, আমরা এক ট্রলে প্রায় ছয় টন রুপচাঁদা মাছ পেয়েছি, সাথে অন্যান্য আরও অনেক মাছ পেয়েছি। তো রুপচাঁদা মাছ সমুদ্রের এমন একটা মাছ, যে মাছটা কিন্তু ছোট বড় সকলেই পছন্দ করে থাকেন, আর যার কারণে এই মাছগুলোর এত দাম হয়ে থাকে। আর রুপচাঁদা মাছ দক্ষিণ এশিয়ার অন্যতম একটি জনপ্রিয় মাছ। বিশেষ করে মানুষের বিয়ে বাড়িতে বা জন্মদিনের অনুষ্ঠানে, যে কোনো পার্টিতে এই মাছগুলো মানুষ খেয়ে থাকে, যার কারণে মাছের চাহিদা কিন্তু অনেক বেশি।
এই পর্যন্ত কতগুলো গেছে মাছ দশ দিনে?